নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ভোটের নির্ঘণ্ট কিন্তু বেরিয়ে গেল। আজকে আমরা জানতে পেরে গেলাম যে লোকসভা নির্বাচনে কত দফা কোথায় কোথায় হচ্ছে এবং আমাদের রাজ্যে কি হচ্ছে। তবে এই নির্ঘণ্ট বাজার সঙ্গে সঙ্গে বা নির্ঘণ্ট বের করার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে কিন্তু প্রবল আতঙ্কের মধ্যে পড়ে গেছে, কারণ তাদের কাছে মহা সমস্যা হচ্ছে সাত দফা। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. তৃণমূলের দফা রফা, কারণ নির্বাচন হবে এবার সাত দফা। ভাবছেন বোধহয় থাম্বনেল দেখেই যে এটা কি। আসলে তৃণমূলের সমস্ত চিন্তাভাবনা তারা ভেবেও ছিল যে সাত দফা হতে পারে, যথারীতি তাই হয়েছে, কিন্তু এটা নিয়ে তারা কিছু বলতে পারছে না। তবে সবার আগে জেনে নেওয়া যাক সাত দফা নির্বাচন যেটা হচ্ছে সেটা কোথায় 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 কিভাবে হচ্ছে, অর্থাৎ সাত দফা নির্বাচন আপনার এলাকায় কোথায় কখন পড়েছে সেটা আপনারা একটু জেনে নিন। আর আমার প্রত্যেকটা খবরটা যেখানে যেখানে থাকছে আর কি দেখতে পাবেন একটা করে রয়েছে, এর সঙ্গে সঙ্গে আমি পোস্টও করে দেবো, সেই পোস্ট থেকে আপনারা নিয়ে নেবেন, যার যার এলাকায় যেখানে যেখানে ভোট পড়ছে জেনে যাবেন তারা। প্রথমত বলে রাখি, শুরু হচ্ছে কিন্তু উনিশে এপ্রিল থেকে। উনিশে এপ্রিলে হচ্ছে প্রথম দফা। প্রথম দফা হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার আর জলপাইগুড়ি। দ্বিতীয় দফা হচ্ছে ছাব্বিশে এপ্রিল দার্জিলিং, রায়গঞ্জ আর বালুরঘাট। তৃতীয় দফা হচ্ছে সপ্তই সাতই মে মালদা উত্তর, মালদা দক্ষিণ এবং মুর্শিদাবাদ, জঙ্গিপুর। চতুর্থ দফা হচ্ছে তেরোই মে বহরমপুর, রানাঘাট, কৃষ্ণনগর, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল। পঞ্চম দফা হচ্ছে বিশে মে শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, বসিরহাট, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, আরামবাগ। ষষ্ঠ দফা হচ্ছে পঁচিশ পঁচিশে মে পুরুলিয়া, বাঁকুড়া, কাঁথি, তমলুক, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম আর ঘাটাল। সপ্তম দফা হচ্ছে পয়লা জুন Kolkata উত্তর, Kolkata দক্ষিণ, ডায়মন্ড হারবার, মথুরাপুর, বারাসাত, জয়নগর, দমদম আর যাদবপুর। আর নির্বাচনের ফলাফল বেরোবে চৌঠা জুন, মানে চার তারিখে আমরা জেনে যাব কোথায় কি হচ্ছে, মানে ফল কি হলো। আমি একটা প্রেডিকশান করেছিলাম, যে প্রেডিকশানটা Rudra Barta তে আপনারা দেখেছেন, সকালবেলা থেকে চলছে বা দুপুর থেকে চলছে, আপনারা সেটাতে দেখে নেবেন। আমি বলেছি কোথায় কোথায় কতগুলো সিট হতে পারে। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে যখন নির্বাচনের নির্ঘণ্ট বেরিয়ে গেল এবং প্রত্যেকটা লোকসভার বলে দেওয়া হলো, প্রসঙ্গত বলে রাখি আমার লোকসভা কিন্তু উলুবেড়িয়া, আপনার লোকসভা কি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনার কবে ভোট পড়ছে সেটাও জানাবেন কিন্তু। তো লোকসভা ওয়াইজ সব কিছু আমি দিয়ে দিলাম। এর সঙ্গে সঙ্গে আমরা জেনেও গেলাম যে এইবারে লোকসভা নির্বাচনে নির্বাচন কমিশন কিন্তু কড়াকড়ি ব্যবস্থা নিচ্ছেন।
এখানে কেউ টাকার বিনিময়ে ভোট নেওয়া এইসবগুলো যেরকম আটকানো হচ্ছে, তার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত জিনিস তিনি কিন্তু বলেছেন, যেটা অনেকে হয়তো খেয়াল করেছেন, অনেকে খেয়াল করেন, সেটা হচ্ছে হেলিকপ্টার করে যখন কেউ নামে বা চার্টার্ড প্লেন নিয়ে নামে, সেই চার্টার্ড প্লেন এবং হেলিকপ্টার থেকে কী কী জিনিস নেওয়া হচ্ছে, নামানো হচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু তদন্ত করে দেখা দেখা হবে, মানে চেক করা হবে যে কী কী আসছে, টাকা পয়সা নয় তো, এই সমস্ত কিছু দেখা হবে। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু নাকা চেকিং হবে। রাজ্য পুলিশ থেকে শুরু করে সমস্ত যারা আছেন তদন্তকারী অফিসার, তারা প্রত্যেক জায়গায় কিন্তু নাকা চেকিং করে দেখবে, তল্লাশি নেবেন যেন কোনোভাবে টাকা পয়সা দিয়ে ভোট এটা যেন না হয়। টাকার বিনিময়ে প্রশ্ন করা লোকসভা সাংসদকে দেখেছি আমরা, তার সাংসদ পদ গেছে। হ্যাঁ, আমি মহুয়া মৈত্রের কথা বলছি। সেটা দেখা আমাদের অভিজ্ঞতা বলে টাকার বিনিময়ে মানুষকে কিনতে চাওয়া এদের জল ভাত হতেই পারে। তো টাকা কোথায় কোথায় দেওয়া হচ্ছে বা কে দিচ্ছে, কেন দিচ্ছে, এগুলো ধরার দরকার আছে। আমার মনে হয় এই সমস্ত টাকা উদ্ধার করে গরিব মানুষের কাছে দিয়ে দেওয়া ভালো। না না, কেউ দেবে না, গরিব মানুষের কথা নাই বা ভাবলো ইলেকশন কমিশন, কিন্তু আমাদের ভাবা উচিত গরিব মানুষকে পয়সা দিয়ে ভোট কেনার প্রবণতা বন্ধ হওয়া উচিত। ফিরে আসি আসল কথা, সপ্তম সাত দফায় ভোট হয়ে কিন্তু তৃণমূলে দফা রফা হয়ে গেছে। কেন বলছি এই কথাটা? কারণ দফা যখনই বাড়বে, মানে যতবারই ধাপে ধাপে হবে ভোট, তখনই তৃণমূল কংগ্রেসের যে মেশিনারি আছে তারা সেটাকে কাজে লাগাতে পারবে না। এবার আপনার প্রশ্ন আসতেই পারে, তৃণমূলের মেশিনারি আছে, BJP বা সিপিএম এরা কেন মেশিনারি ইউজ করছে না? দেখুন, এই মেশিনারি আর এই রাজনৈতিক দলগুলোর মেশিনারির মধ্যে একটু তফাৎ আছে। তৃণমূল যেভাবে দু হাজার একুশের নির্বাচনের পরে হিংসা করেছে এই রাজ্যে, নির্বাচন পরবর্তী হিংসা যেভাবে হয়েছে এবং নির্বাচনের আগে যেভাবে হিংসা হয়েছে, সেগুলো বুঝিয়ে দেয় যে পশ্চিমবঙ্গে তৃণমূলের মেশিনারি মানে কোনটা। আর আপনারা দেখছেনও শাহজাহান শেখ থেকে শুরু করে সবাইকে, শাহজাহান শেখের বাড়িতে ইডি গেলে ইডিকেই পিটিয়ে দিচ্ছে। এখন শাহজাহান শেখ বলছে আমার ওটা করা ভুল হয়েছে। তাই এদের মেশিনারি কিন্তু ওইদিকে, আপনি ভোট দিতে যাবেন না, আপনার ভোট হয়ে গেছে, ওই আর কি। সেই একটা সিনেমা দেখেছিলাম, একটা বিখ্যাত সিনেমা ছিল, যেখানে সিনেমাতে বলা ছিল মাস্টারমশাই আপনি কিন্তু কিছুই দেখেন, ঠিক সেরকম টাইপের এখন যেন পরিবেশ হয়ে গেছে বা পরিস্থিতি হয়ে গেছে। তাই মাস্টারমশাই আপনি কিছু দেখেননি দেখা সিনেমা আজকে বাস্তব সমাজে হয়ে গেছে। শাহজাহান শেখরা অত্যাচার করে, বাকি সমস্ত সমাজ চুপ করে থাকে। বিশেষত বুদ্ধিজীবী, মানে যাদেরকে বলা হয় সোকল্ড, তারা মোটামুটি চুপ করেই আছে। যাই হোক, ওই প্রসঙ্গ থেকে আবার ফিরে আসি আসল প্রসঙ্গে। তো এই মেশিনারিগুলোকে ইউজ করতে পারবে না তৃণমূল কংগ্রেস। তাই তৃণমূল কংগ্রেসের কিন্তু দফা রফা হয়ে গেছে। তারা ভাবছে এবার আমরা কি করব, যার জন্য দেখবেন খুব বেশি চেঁচাচ্ছে। অথচ অদ্ভুত ব্যাপার দেখুন, তৃণমূল এই রাজ্যে চেঁচাচ্ছে কারণ সাত দফায় কেন এখানে হচ্ছে? পাশের রাজ্য বিহার, যেখানে লোকসভার সিটের সংখ্যা চল্লিশ, সেখানেও কিন্তু সাত দফায় হচ্ছে। সেখানে আবার নীতিশ কুমার, তিনি আবার এনডিএ জোটে সামিল হয়ে গেছেন, তা সত্ত্বেও সেখানে সাত দফায়। আর উত্তরপ্রদেশ যোগী রাজ্য, সেখানেও সাত দফায়। উত্তরপ্রদেশটা বিরাট রাজ্য, প্রশ্ন আসতেই পারে, বিরাট বড় রাজ্য, বিরাট লোকসভা, অনেকগুলো সিট আছে, সেখানে সাত দিন হতে পারে, পশ্চিমবঙ্গে কেন? আসলে পশ্চিমবঙ্গে যেভাবে অত্যাচার হয়েছে, নির্বাচন পরবর্তী হিংসা হয়েছে, নির্বাচনের আগে হিংসা হয়েছে, তাতে সাতের জায়গায় যদি দশ করা হতো তাহলে ভালো হতো।
আমার তো মনে হয় সেটা হলে ভালো হতো। এই রাজ্যের অনেকেই তৃণমূলের মুখপাত্র, যারা কেউ একজন জেল থেকে বেলে আছে, সেও পর্যন্ত বলছে অনেক কথা, কিন্তু তারা একবারও বলছে না, একবারও তাদের মাথার মধ্যে আসছে না নির্বাচন পরবর্তী হিংসা, যখন মুখ্যমন্ত্রী বলেছিলেন আমার হাতে তো কিছু নেই, কত লোকের বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, কত মায়ের কোল খালি হয়ে গেছিল, রক্তগঙ্গা বইয়ে দিয়েছিল, খেলা হবে খেলা হবে বলে স্লোগান তুলে সবুজ আবির মেখে জয় বাংলা আওয়াজ তুলে সর্বনাশ হয়ে গেছিল। সেসব দেখা গোটা দেশ তাকিয়ে দেখেছে। সেসব দেখার পরে এখানে সাত দফা কেন, সবচেয়ে বেশি দফা যদি কিছু হতে পারতো তাহলে সেটা করা উচিত ছিল। এই রাজ্যটা সম্পূর্ণ যেন অন্যরকম হয়ে গেছে। আর এই অত্যাচার করা লোকগুলোকে যদি একমাত্র কেন্দ্রীয় বাহিনী দিয়ে মুড়ে না ফেলা হয়, মানে পুরো জায়গাটা রাজ্যটাকে যদি মুড়ে যদি ভোট না করে, তো সাধারণ মানুষ ভোট দিতে পারবে না। তাই ভোট করার জন্য সাত দফায় হওয়া উচিত। এবং এই সাত দফায় হলে কিন্তু এই মেশিনারিগুলোকে আর কাজে লাগাতে পারবে না তৃণমূল। তাই তারা এখন থেকে গান গাওয়া শুরু করে দিয়েছে, অন্য রাজ্যে কেন হচ্ছে না, আমাদের রাজ্যে কেন করা হলো সাত দফা, আমরা বারবার অনুরোধ করেছিলাম দু দফা হয়ে গেলেই হয়ে যেত। আরে আমরাও তা বারবার আপনাদের অনুরোধ করছি, চোর চোরটা চিটিংবাজগুলোকে দল থেকে লাথি মেরে বের করে দিন। আপনারা করছেন? উত্তর হচ্ছে না। যত চোর চোরটা চিটিংবাজকে আপনারা দলের সম্পদ করে কাউকে বাঘ আখ্যা দিচ্ছেন, তো কাউকে বীর আখ্যা দিচ্ছেন। এটা তো আপনাদের দল, আপনারা নিজেদের দলের লোককে সরাতে পারেন না, আবার এই রাজ্য থেকে আপনারা অনুরোধ করেন ইলেকশন কমিশনকে যে দু দফায় ভোট করা হোক, কেউ করবে? শেখ শাহজাহানের মতো লোকেরা কোথায় কোথায় যে লুকিয়ে আছে, কোথায় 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 যে অত্যাচার করছে, কাকে বলছে বাংলার মা বোনেদের রাত্রিবেলা পিঠে খেতে ইচ্ছে করছে জানি না। যতদিন না পর্যন্ত এদের পিঠে ভালো রকম করে ডান্ডা পড়ছে ততদিন পর্যন্ত এই শেখ শাহজাহানের মতো লোকেরা ভালোভাবে বলবেও না। যাই হোক, বিচার হবে তাদের, আদালত তাদের বিচার করবে। আমরা তার বলতে পারি না, আমরা শুধু প্রার্থনা করতে পারি শাসনের বিচার, শাসনের ডান্ডা যেন তাদের পিঠে পড়ে, অর্থাৎ শাস্তি যেন হয়, এটা আমরা প্রার্থনা করতে পারি। এইরকমই একটা পরিস্থিতির মধ্যে যখন নির্বাচন আসছে, তখন সাত দফায় ভোট হওয়ার ফলে তৃণমূল কংগ্রেস তাদের মেশিনারিকে ইউজ করতে পারবে না। ফলত লাভ হবে কিন্তু তৃণমূল বিরোধী যারা আছে, সিপিএম, কংগ্রেস এবং BJP, এবং সর্বোপরি BJP র লাভ হবে, কারণ BJP এখানে বা BJP র জন্য মানুষের ভোট বাড়বে, মানুষ ঢেলে ভোট দেবে, অত্যাচারীকে সরাতে সবাই চাইবে, তাই ভোট কিন্তু ব্যাপক হারে পড়বে তৃণমূল বিরোধী। নির্বাচন বিধি লাগু হয়ে গেছে, তাই গেছে। এখানে নির্বাচন কমিশন একটা কথা বলেছেন যে ব্যক্তিগত আক্রমণ কেউ করবেন না, কিন্তু এই রাজ্যে ডাক্তার বাপকে বলা অভিষেক ব্যানার্জি ব্যক্তি আক্রমণ ছাড়া থাকবেন কি? দেখার ইচ্ছে রইল। বা তুই কোন হরিদাস, গণতন্ত্রের থাপ্পড়, এসবগুলো শুনতে পাবো নাকি? না উদয়ন গুহর মতো গলায় শুনবো না যে হাত ভেঙে গুটিয়ে দেবো বা মারবো, হুঙ্কার। যাই হোক, এসব থাকুক, এসব নিয়ে রাজনীতি চলুক, আমরা থাকি আমাদের মতো করে, কারণ আমাদের গণতন্ত্রের উৎসব বলা হয়। দেখুন, আমি কোনোদিন এটাকে উৎসব ভাবি না, আমি ভাবি গণতন্ত্রের একটা দিন আমাদের দায়িত্ব পড়ে। পাঁচ বছর আমরা কিভাবে থাকবো তার জন্য একটা দিন দায়িত্ব পড়ে। সবাই এটাকে উৎসব হিসেবে পালন করে, কিন্তু আমাদের উচিত এটা উৎসব নয়, এটা হচ্ছে আমাদের কর্তব্য। এটাই হচ্ছে আমাদের সেই জায়গা যেখানে ভবিষ্যৎ প্রজন্ম ভালোভাবে থাকতে পারবে। তাই পাঁচ বছরের জন্য ঠিক সরকারকে নির্বাচন করার জন্য নিজের ভোট নিজে দিতে যান, এটা শেষ অনুরোধ ছিল। খুব ভালো তখন দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। প্রতিবেদনটা কেমন লাগলো আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং জানাবেন আপনার এলাকায় কোন দিন ভোট পড়ছে, সেটা দেখার অপেক্ষায় আমি রইলাম। যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ারযোগ্য শেয়ার করবেন, যদি মনে হয় লাইকযোগ্য লাইক করবেন। আর সবার শেষে বলি, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।